আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। ইরানের চালে আবারও ধরাশায়ী ডোনাল্ড ট্রাম্প। এবার ছড়ি ঘুরাচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি। অন্যদিকে হুতিদের টার্গেটে পরিণত হয়েছে আমেরিকা। বলা হচ্ছে লোহিত সাগরে হুতিদের কাছে পরাজিত হচ্ছে ট্রাম্প বাহিনী। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো চীন আমেরিকা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে চলছে। চলুন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা চীন প্রসঙ্গ দিয়ে আসি। এই মুহূর্তে চীনের সাথে সবচেয়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে আমেরিকার। আমেরিকা চীনের উপর যে নতুন শুল্ক যোগ করেছে, চীনও পাল্টা যোগ করেছে আমেরিকার উপর বড় অঙ্কের শুল্ক। এক দেশ আরেক দেশকে আর ছেড়ে কথা বলছে না। ডোনাল্ড ট্রাম্প তিনি মনে করেছিলেন যে পৃথিবীর প্রতিটি দেশের উপর চাপ তৈরি করে তিনি একঘরে করবেন চীনকে, এবং সেভাবে মোটামুটি পৃথিবীর প্রতিটি দেশের উপর তিনি শুল্ক চাপিয়ে দিয়েছিলেন। তারাই ট্যারিফের উপর নির্ভর করে ছোট ছোট দেশগুলো আতঙ্কে পড়ে গিয়েছিল। পরবর্তী তাদেরকে তিনি কিছু নতুন ফর্মুলা দিয়েছিলেন, আর তার ফর্মুলার প্রধান একটি ছিল চীনের থেকে সরে যেতে হবে। এবার চীন কিভাবে সেই মার্কিন যুক্তরাষ্ট্রকে তার মতো করে মোকাবেলা করছে, ধরুন গতকালকের খবর কি, আমেরিকা যখন চীনের উপর এই নতুন শুল্ক চাপিয়ে দিয়েছে এবং চীনকে বাণিজ্যিক যুদ্ধে টেনে আনছে, তখন চীন ঘোষণা দিয়েছে তারা আমেরিকার যে বোয়িংগুলো, অর্থাৎ আমেরিকার তৈরি বিমান যেগুলো চীন এতদিন নিত বা চীন অর্ডার দিয়েছিল আমেরিকার কাছে বিমান তৈরির জন্য, এগুলো আর নেবে না বলে জানিয়ে দিয়েছে। বুঝতে পারছেন বিষয়টা? অর্থাৎ চীন আমেরিকাকে বিমান তৈরির জন্য অর্ডার করেছে এবং আমেরিকা চীনের জন্য সেই বিমান তৈরি করছে। এখন সেই বিমানগুলো চীন বুঝে নেওয়ার কথা, কিন্তু চীন জানিয়েছে তারা আমেরিকার তৈরি সে বিমান নেবে না। এখন বড় বিপাকে পড়েছে আমেরিকা। অন্যদিকে শুধু তাই নয়, চীন তো আমেরিকার উপর আরও বেশি প্রায় চুরাশি পার্সেন্ট শুল্ক যোগ করেছে। যখন ট্রাম্প একশো চার পার্সেন্ট শুল্ক যোগ করেছে, তখন চীন চুরাশি পার্সেন্ট যোগ করেছে। এরপর নতুন আরেকটি খেলায় মেতে উঠেছে ডোনাল্ড ট্রাম্প। যখন চীন ঘোষণা দিয়েছে যে তারা আমেরিকার থেকে আর কোনো বিমান নেবে না, কোনো বোয়িং কিনছে না, তখন ট্রাম্পের মাথায় হাত, কারণ একটা বিশাল অঙ্কের টাকা আমেরিকা লগ্নি করেছে এই বিমান তৈরিতে, যেটা চীন অর্ডার করেছে। আপনাদের জানিয়ে রাখতে হবে, আমেরিকার থেকে বিমান নেয়ার ক্ষেত্রে চীন সবার ওপরে। তো এই দেশটি যখনই অর্ডার বাতিল করেছে তখন আমেরিকা বিশাল লোকসানে পড়ে গেছে। এটা হলো চীনের একটি নতুন চাল। দ্বিতীয়বার যে চালটি ট্রাম্প দিলেন সেটি হলো, তিনি পৃথিবীর প্রায় সত্তরটি দেশকে বললেন যে তোমরা চীনের কোনো পণ্য কিনবে না, চীনকে কোনো বিনিয়োগ করবে না, বা চীনের কোনো প্রতিষ্ঠানকে তোমাদের দেশে ঢুকতে দেবে না, চীনের কোনো ব্যবসায়ীকে তোমাদের দেশে ব্যবসা করতে দেবে না, এবং চীনের কাছে পণ্য না বিক্রি করবে না কিনবে। এক কথা, চীনের থেকে তোমাদের সকল সম্পর্ক ছিন্ন করতে হবে যদি তোমরা আমাদের কথা না শোনো। সেক্ষেত্রে আমরা তোমাদের উপর স্যাংশন দেব, নিষেধাজ্ঞা দেব এবং আইএমএফকে বলবো তোমাদেরকে কোনো প্রকার আর্থিক সহযোগিতা না করতে। এটা হলো ডোনাল্ড ট্রাম্পের নতুন চাল। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, যারা চীনের সাথে কোনো প্রকার বাণিজ্যিক সম্পর্ক রাখবে তাদের উপর আমাদের শুল্কর মাত্রা আরও বাড়বে, প্রয়োজনে দুশো গুণ শুল্ক মাত্রা বাড়িয়ে দেব, যেটা অকল্পনীয়, যেটা একেবারে মানে বাণিজ্যিক পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে একেবারেই কঠিন হয়ে যাবে। চীন ডোনাল্ড ট্রাম্পকে নতুন করে মোকাবেলায় তার নতুন চালটি দিল। চীন অস্ট্রেলিয়া, চীন ভিয়েতনাম সহ বিভিন্ন দেশে তার ফ্রন্ট খুলতে গেছে। ইতিমধ্যে যে দেশগুলোতে আমেরিকা চীনের ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছে, সেই দেশগুলোতে চীন পাল্টা তাদেরকে অফার করেছে কি, তোমরা যদি আমাদের সাথে লেনদেন করো আমরা শুল্ক একেবারে নিচে নামিয়ে দেব, পণ্যের দাম কমিয়ে দেব এবং তোমাদের দেশে আমাদের নতুন নতুন বিনিয়োগ যাবে, অর্থাৎ তোমাদের দেশকে অর্থনৈতিকভাবে উন্নত করার ক্ষেত্রে আমাদের ব্যবসায়ীরা বড় ভূমিকা রাখবে। বিষয়টা বুঝতে পারছেন? অর্থাৎ যে দেশগুলো এই মুহূর্তে অর্থনৈতিকভাবে দুর্বল সেই দেশগুলোতে চীন বিনিয়োগ করবে। শুধু তাই নয়, চীন বলছে এবং তোমাদের কাছ থেকে আমরা বড় অঙ্কের পণ্য ক্রয় করব যাতে তোমাদের অর্থনীতি সোজা হয়ে দাঁড়াতে পারে। এখন চীন একটা বৃহৎ দেশ, চীনের বাজার পুরো পৃথিবীময়। একটা সহজ বিষয় হলো, আমেরিকার আপনারা যারা থাকেন বা যারা আমেরিকার খবর জানেন, আমেরিকা যে পণ্যগুলো তৈরি করে তার অধিকাংশ দেখা যায় যে আমেরিকার লেবেল লাগানো হলেও এই পণ্যগুলো আমেরিকার কোম্পানি অর্ডার নিলেও চীনকে তারা তৈরি করে। অনেক ক্ষেত্রে, সব পণ্যের কথা বলছি না, অনেক পণ্য আছে এরকম যে চীন তৈরি করে দেয়।
তো ইউরোপের বহু দেশের পণ্য আছে, ধরেন পণ্যটা made in London, made in America বা made in Australia, made in Switzerland, made in Germany, এরকম থাকে না, কিন্তু পণ্যটা তৈরি হয় অল্প খরচে চীনে। যে পণ্যটা আমেরিকায় তৈরি করতে ধরেন একশো টাকা লাগবে, চীন সেই পণ্যটা তৈরি করে দেয় পঞ্চাশ টাকা বা ষাট টাকা। তো ব্যবসায়ীরা সেই পণ্যগুলো চীনকে তারা তৈরি করে নেয়। তো চীন এই জিনিসগুলো বাতিল করে দেবে ঘোষণা দিয়েছে। এখন চীন কি করছে, তারা মাংস কিনবে অস্ট্রেলিয়া থেকে, তারা অন্য কোনো পণ্য কিনবে ভিয়েতনাম থেকে, মানে যাদের সঙ্গে আমেরিকা চীনের ব্যাপারে থ্রেট দিয়েছে তাদেরকে অফার করছে যে তোমরা আমাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক রাখলে আমরা তোমাদের থেকে এটা নেবো, এটা নেবো, এটা নেবো, এটা নেবো, এটা নেবো। তো এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প এবং চীন এখন মুখোমুখি হয়ে গেছে, পুরো পৃথিবী দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। এটাকে বলে বাণিজ্যিক যুদ্ধ শুরু। এখন ডোনাল্ড ট্রাম্প তিনি আসলে কি করবেন, কি করতে চাইছেন, চীনকে তিনি একা করতে পারবেন? যখন ট্রাম্প একটার পর একটা নতুন করে হুমকি দিচ্ছে চীনের উপর এবং পুরো বিশ্বকে আতঙ্কে রাখছে, তখন চীনের প্রধান মানে রাষ্ট্রপ্রধান শি জিনপিং নতুন আরেকটি শব্দ শোনালেন বিশ্বকে। বললেন যে ছোট নৌকা, দেখেন ডোনাল্ড ট্রাম্পের সকল প্রতিক্রিয়ায় তিনি একটি বাক্য বললেন, ছোট নৌকা ঝড়ের কবলে পড়লে বাঁচার উপায় থাকে না, কিন্তু সম্মিলিতভাবে যদি একটা বড় নৌকা তৈরি করা যায়, সেই বড় নৌকাটি বিপদ পাড়ি দিতে পারবে। তাহলে পুরো বিশ্বকে এখন এক হতে হবে ট্রাম্পের বিরুদ্ধে, অর্থাৎ বিশ্ব মোড়লদের বিরুদ্ধে। যদি পুরো বিশ্ব এক হতে পারে, সেক্ষেত্রে একটা বৃহৎ নৌকা, একটা বড় জাহাজ তৈরি হবে, যেটা আসছে এই ঝড়কে মোকাবেলা করতে পারবে। তার মানে আপনি একা থাকলে ছোট্ট একটা ডিঙি নৌকা, আপনি যদি ঐক্যবদ্ধ হন সেক্ষেত্রে একটি বিশাল জাহাজ। ট্রাম্পের এই কথাটি, শি জিনপিংয়ের এই বক্তব্যটি বিশ্বের অনেক রাষ্ট্রের পছন্দ হয়েছে। শেষ পর্যন্ত ট্রাম্প কি পারবেন চীনকে একা করে দিতে, নাকি তিনি নিজে একা হয়ে যাবেন? প্রিয় দর্শক, দ্বিতীয় খবরটি হলো লোহিত সাগর। আমেরিকা যে হম্বি তম্বি করে লোহিত সাগর দখলে এসেছে এবং ইয়েমেনের পর একটার পর একটা আক্রমণ করেছে টানা, অবশেষে সেই খোদ আমেরিকার গণমাধ্যম দাবি করছে লোহিত সাগরে হুতিদের কাছে বা ইয়েমেনের কাছে পরাজিত হচ্ছে আমেরিকা। এবং এখন পর্যন্ত পুরো দু বছর ধরে লোহিত সাগর কন্ট্রোলে রেখেছে হুতিরা। উল্টো আমেরিকা এখানে বারবারই বিতাড়িত হয়েছে, অর্থাৎ পালিয়েছে, আবার ঢুকেছে, আবার পালিয়েছে বিষয়টা।
মার্কিন সেই ন্যাশনাল ইন্টারেস্ট গণমাধ্যম বলছে যে শুধু এখানেই নয়, আমেরিকা এই লোহিত সাগরে হুতিদের বিরুদ্ধে যে অভিযান পরিচালনা করছে তারা সেখানে সাফল্য পায়নি এবং পাবে কিনা এটা নিয়েও সন্দেহ রয়েছে। কারণ এই লোহিত সাগরে হুতিদের মোকাবেলা করতে আমেরিকার যে পরিকল্পনা গ্রহণ করা উচিত সেটা আমেরিকা পারছে না, আর আমেরিকা যে পরিকল্পনাগুলো গ্রহণ করছে সেগুলো মোকাবেলা করতে পারছে হুতিরা। তৃতীয়, হুতিরা তাদেরকে আমেরিকা দমিয়ে ফেলবে ভেবে সানার উপর বা হুদায়দার উপর যে আক্রমণগুলো করেছে আকাশ থেকে, এই আক্রমণগুলো সফল হয়নি। বরং হুতিদের ঘাঁটি তো নয়, হুতিদের হুতিদের কোনো অস্ত্র ভাণ্ডারকেও ধ্বংস করতে পারেনি আমেরিকা। এবং এই বিশাল ব্যয়বহুল আক্রমণ করেও আমেরিকা ঘরে লাফ তুলতে পারেনি। আর হুতিরা বারবারই আমেরিকাকে পাল্টা জবাব দিয়ে তারা যে সাহস দেখিয়েছে, এতে আমেরিকান সশস্ত্র বাহিনী অর্থাৎ বিমান বাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, তাদের মনোবল ভেঙে গেছে। এখন আমেরিকা নতুন করে পরিকল্পনা গ্রহণ করছে কিভাবে হুতিদের পরাজিত করা যায়। আসছি তিন নম্বর বিষয়টি। তিন নম্বর হলো ইরান। ইরান এবং মানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটা স্নায়ু যুদ্ধ শুরু হয়ে গেছে। ইসরায়েলের চাপে ডোনাল্ড ট্রাম্প বারবারই যুদ্ধের ঘোষণা দিচ্ছেন, কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনি খুব শান্তভাবে তা মোকাবেলা করছেন। প্রতিদিনই নতুন করে ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিচ্ছেন, কিন্তু ইরান আমেরিকাকে খুব মিষ্টি হাসি দিয়ে খুব ঠান্ডা মাথা তার জবাব দিচ্ছে। প্রথম যে বৈঠকটি হয়ে গেল ওমানে, এরপর আরব দুনিয়ার কিছু খবরে এসছে যে প্রথম বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ ইরানের কাছে মাথা নত করেছে বা কিছুটা দুর্বলতার প্রমাণ দেখিয়েছে। কীরকম? যে বৈঠকে আলোচনা হবার কথা ছিল ইরান কোনো প্রকার পারমাণবিক প্রকল্পের কাজ চালাতে পারবে না, স্টপ করতে হবে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়টিকে একদম স্টপ করতে হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি নাকি ইরানকে জানিয়েছে এটার মাত্রা কমাতে হবে, বন্ধ করা নয়, অর্থাৎ এটাকে নিচে নামাতে হবে। দুই নম্বর, ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি আরও বলেছেন, অর্থাৎ ইরান যখন বলেছে যে আমরা এই ইউরেনিয়ামের মাধ্যমে আমাদের বিদ্যুৎ সহ জ্বালানি প্রকল্পগুলোকে চালানোর ব্যবস্থা করছি বা চালাই, সেক্ষেত্রে আমরা কোনোভাবেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে স্টপ করতে পারবো না। তখন আমেরিকা বলেছে সহনীয় মাত্রায় রাখো। তার মানে এই আলোচনা থেকে বোঝা গেছে ডোনাল্ড ট্রাম্প বাইরে যা বলছেন ভেতরে তার ভিন্ন চিত্র, যদি আরবের এই খবরটি সত্য হয়। এবং দ্বিতীয় যে বিষয়টি, ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে যে ইরান এবং অর্থাৎ তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে যে দ্বিতীয় বৈঠকটি হবার কথা, এটি ওমান নয়, ইতালিতে হবে। কিন্তু আলী খামেনি মুখ খুললেন নতুন করে, তিনি বললেন দ্বিতীয় বৈঠকটি ওমানেই হবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যদি ডান দিকের পথে যান, আলী খামেনি বাম দিকের পথে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে আলী খামেনি ডোনাল্ড ট্রাম্পকে এক্ষেত্রে তোয়াক্কা করছে না, বরং স্নায়ুযুদ্ধে মানসিকভাবে একটা চাপ তৈরি করে ডোনাল্ড ট্রাম্পকে একটা বড় রকম চাপে ফেলতে চাইছেন। বিষয়টা হলো যে দুটো পক্ষ যখন কোনো একটি বিষয়ে তর্কে জড়ায় বা কোনো একটা বিষয়ে বিতর্ক করে, যখন একটা পক্ষ আরেকটা পক্ষর পক্ষকে সমর্থন করে বসে, তখন বুঝতে হবে অপর পক্ষ মানসিকভাবে চাপে পড়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প বলছেন ইতালি, বৈঠকটা হবে দ্বিতীয়বার ইতালি, আর আলী খামেনি বলছেন না, ওটা আবার ওমানেই হবে। তো কিছু কিছু গণমাধ্যম বলছে যে হ্যাঁ, দ্বিতীয় বৈঠকটা ওমানেই হতে যাচ্ছে। তার মানে আলী খামেনির মতটাকেই ডোনাল্ড ট্রাম্পকে মেনে নিতে হচ্ছে, এমনটি বলা হচ্ছে। তো সব কিছু মিলে আলী খামেনির বর্তমান যে বক্তব্য বা সব ইরানের যে কি বলবো সামরিক বিশ্লেষকদের যে বক্তব্য বা এস্টাবলিশমেন্টের যে বক্তব্য, সেখানে এটি স্পষ্ট হয়েছে যে ইরান মোটেও আমেরিকাকে ভয় পাচ্ছে না। ইরান মোটেও আমেরিকাকে এই মুহূর্তে এই যে আমেরিকা হুমকি ধমকি দিচ্ছে এটাকে মাথায় নিচ্ছে না। আর ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিকেই বরং তিনি বেশি আলোচিত হচ্ছেন হুমকি দিয়ে। আরেকটা ব্যাপার হলো, আন্তর্জাতিক বিশ্ব বলছে ডোনাল্ড ট্রাম্প মূলত যুদ্ধ চাইছেন না, তিনি চাচ্ছেন ধমক দিয়ে তার গ্রিপে আনতে বাকি দেশগুলোকে বা ইরানকে বা তার টার্গেটকে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধে নামাতে চাইছে দখলদার দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইতিমধ্যে নেতানিয়াহুর দেশে গৃহযুদ্ধের আলামত শুরু হয়ে যাওয়ায় ডোনাল্ড ট্রাম্প বা নেতানিয়াহু দুজনেই বড় চাপে পড়ে গেছে। অর্থাৎ যে কোনো সময় একটা বড় গৃহযুদ্ধ শুরু হতে পারে দখলদার দেশটিতে, এবং দেশটির প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং তারা অর্থাৎ দেশটির ভেতরে এস্টাবলিশমেন্ট, দেশটির ভেতরে সেনাবাহিনী, গোয়েন্দা বাহিনী এবং আদালত সবাই নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এবং দেশটির অভ্যন্তরীণ যে গোয়েন্দা সংস্থা শিনবেত, তার প্রধানকে সরিয়ে দিয়েছিল নেতানিয়াহু, এবং সেই নেতানিয়াহু তাকে যে সরিয়ে দিয়েছে সেই নির্দেশনাকে আবার বাতিল ঘোষণা করেছে উচ্চ আদালত। আর ঠিক এই কারণে নেতানিয়াহুর সাথে উচ্চ আদালতের একটা বড় রকম কি বলবো সমস্যা তৈরি হয়ে গেছে, বিরোধ তৈরি হয়ে গেছে। আর তাই পুরো পৃথিবী তাকিয়ে আছে যে কোনো সময় ইসরায়েলের এস্টাবলিশমেন্টের সাথে নেতানিয়াহুর একটা বড় পার্থক্য সৃষ্টি হবে বা দুপক্ষের মধ্যে একটা বিরোধ তৈরি হবে, আর সেই বিরোধে যে কোনো সময় ক্ষমতা হারাতে পারেন নেতানিয়াহু। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আরও আপডেট খবর জানাবার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।